এই বার্ষিকী শুভ লগ্নে বাংলাদেশের গণতন্ত্র কামী স্বাধীনতা প্রিয় জনগণকে জানায় বিজয় আন্তরিক শুভেচ্ছা স্বাধীনতার জন্য আত্মত্যাগকারী বীর মুক্তিযোদ্ধাদের প্রতি জানায় গভীর শ্রদ্ধা সাম্য মানবিক মর্যাদার সামাজিক সুবিচার প্রতিষ্ঠার মূল মন্ত্রে উনিশশো একাত্তর সালে বীর মুক্তিযোদ্ধারা বাংলাদেশ স্বাধীন করেছিলেন তবে তবে তার অপশক্তি বারবার স্বাধীন বাংলাদেশকে বিপথে নেবার ষড়যন্ত্র অব্যাহত রেখেছিল বিশেষ করে পলতক সৈয়াচা গত দশকে বাংলাদেশের স্বাধীনতা সম্মান বিজয়ের গৌরব ও অর্জনকে আবারও প্রায় বিকিয়ে দিয়েছিল তবে ছাত্র জনতা রক্ত হয়ে গণ থাকে গত পাঁচই অগস্ট তাবেদার মাফিয়া চক্রের প্রধানের পালিয়ে যাওয়ার ভেতর দিয়ে দেশ এবং জনগণের স্বাধীনতা রক্ষা পেয়েছে এই কারণে প্রায় আমি বলে থাকি উনিশশো একাত্তর সাত ছিল বাংলাদেশের স্বাধীনতা অর্জনের আর চব্বিশ সাল দেশ এবং জনগণের স্বাধীনতা রক্ষা পরিস্থিতিতে মুক্ত পরিবেশে এবারের বিজয় দিবস অবশ্যই অনেক বেশি আনন্দের গৌরবের এবং অনেক বেশি অর্থবহ এবং তাৎপর্যপূর্ণ আমি বিশ্বাস করি আগামী বছরগুলোতে স্বাধীনতা কিংবা বিজয় দিবস শুধুমাত্র আনন্দ উদযাপনের মধ্যেই সীমাবদ্ধ থাকবে না বা রাখা যাবে না বরং আমি দৃঢ়ভাবে বিশ্বাস করতে চাই আগামী বাংলাদেশে প্রতিটি স্বাধীনতা এবং বিজয় দিবস হয়ে উঠবে জনগণের প্রতি রাষ্ট্র ও সরকারের দায় কিংবা প্রতিশ্রুতি পূরণের একটি অর্থবহ দিন প্রিয় উপস্থিতি বিন্দু উনিশশো সালে নভেম্বরের পূর্ব পরিস্থিতি কিংবা মাফিয়া শাসনের গত দেড় দশক উভয় সময় শাসনকাল পর্যালনা করলে কিন্তু একটি বিশেষ লক্ষণীয় দিক ফুটে উঠে কি সেটা উভয় সময় আমরা দেখেছি বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব প্রায় বিপন্ন হয়ে পড়েছিল জনগণ দেখেছে। দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব বিপন্ন করে দেওয়া ষড়যন্ত্র বাস্তবায়নের অংশ হিসাবে সুকৌশলে নাগরিকদের সকল গণতান্ত্রিক রাজনৈতিক অধিকারকে কেড়ে নেওয়া হয়েছিল হরণ করা হয়েছিল জনগণের ভোট প্রয়োগের অধিকার নির্বাচনী ব্যবস্থাকে একদম ধ্বংস করে দেওয়া হয়েছিল সুতরাং এটি স্পষ্ট জনগণের গণতান্ত্রিক অধিকার জনগণের ভোট প্রয়োগের অধিকার বহাল এবং কার্যকর থাকা না থাকার সঙ্গে দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব সুসম্প থাকা না থাকা একটি গভীর সংযোগ সম্পর্ক রয়েছে। রাষ্ট্রের নাগরিকদেরকে রাজনৈতিক এবং অর্থনৈতিক ভাবে ক্ষমতাহীন করে দেওয়া গেলে দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব এমনকি রাষ্ট্রের আভ্যন্তরীণ শৃঙ্খলা দুর্বল এবং বিপর্যস্ত হয়ে পড়ে রাষ্ট্র এবং জনগণকে স্বনির্ভর এবং শক্তিশালী করতে হলে রাষ্ট্র ও রাজনীতির প্রতিটি ক্ষেত্রে গণতন্ত্রের লালন বিকাশ এবং চর্চা অত্যন্ত জরুরি আমরা মনে করি রাষ্ট্র ও সমাজের গণতান্ত্রিক রাজনীতি চর্চা অন্যতম প্রাতিষ্ঠানিক কেন্দ্রবিন্দু হচ্ছে জনগণের সরাসরি ভোটে নির্বাচিত জন দ্বারা জনপ্রতিনিধিদের দ্বারা গঠিত জাতীয় সংসদ জবাবদিন সরকার ও সংসদ যথাযথভাবে কার্যকর থাকলে জনগণের রাজনৈতিক ক্ষমতাও নিশ্চিত থাকে প্রিয় বৃন্দ আমাদের মনে রাখা দরকার জনগণ শক্তিশালী না থাকলে জাতীয় ঐক্য শক্তিশালী হয় না রাষ্ট্র ও রাজনীতির গুণগত পরিবর্তনের জন্য সংস্কারের বিকল্প নেই তবে একই সঙ্গে এটিও মনে রাখা জরুরি কেউ সৈয়াচার কিংবা ফ্যাসিস্ট হতে চাইলে তার কাছে সংবিধান কিংবা প্রবিধান বাধা হয়ে দাঁড়াতে পারে না বা দাঁড়ায় না বরং রাষ্ট্রের প্রচলিত বিধিবিধানকে উপেক্ষা করি কোন একজন শাসক সৈয়াচার কিংবা ফ্যাসিস্ট হয়ে উঠে সুতরাং রাষ্ট্র এবং সরকারকে সৈয়াচার বা ফ্যাসিবাদ থেকে সুরক্ষিত রাখতে চাইলে সুসংবদ্ধ বিধিবিধানের চেয়েও রাষ্ট্র রাজনীতি প্রতিদিনের কার্যক্রমে নাগরিক জীবনের প্রতিদিনের চালচিত্রে গণতান্ত্রিক রাজনীতি সংস্কৃতির চর্চা জরুরি প্রতিদিনের কার্যক্রমে গণতান্ত্রিক চর্চার মাধ্যমে রাষ্ট্র সমাজ থেকে ফ্যাসিবাদের উপাদান দুর্বিত করা সম্ভব দুর্বিত হয়ে থাকে প্রিয় দেশবাসী বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার কি করতে চাইছে রাষ্ট্র মেরামতের জন্য অন্তর্বর্তীকালীন সরকারের আর কত মাস কিংবা কত সময়ের প্রয়োজন সেটি জানার অধিকার জনগণের রয়েছে সরকার জনগণের সামনে তাদের আগামী দিনের কর্ম পরিকল্পনার রোডম্যাপ ঘোষণা করলে এটি একদিকে জনগণের কাছে সরকারের স্বচ্ছতা এবং জনবহিতাকে নিশ্চিত করবে তখন প্রশাসনিক কার্যক্রমেও গতিশীলতা বাড়বে তবে পরবর্তীকালে সরকারের আগামী দিনের কর্ম পরিকল্পনার রোডম্যাপ ঘোষণার কথা শুনলেই যদি উপদেষ্টাদের চেহারায় অস্বস্তির ছাপ ফুটে ওঠে সেটি হবে অবশ্যই গণ আকাঙ্ক্ষা বিরোধী সরকার তাদের সকল কার্যক্রমের মাধ্যমে জনগণের কাছে যত বেশি স্বচ্ছ থাকবে জনগণ সরকারের প্রতি তত বেশি সমর্থনের হাত প্রসারিত রাখবে প্রিয় ভাই বোনেরা প্রায় প্রতিদিন দেশের অন্য হাসপাতালে হাসপাতালে মানুষের মৃত্যু অব্যাহত রয়েছে হাসপাতালের চিকিৎসা এর পাশাপাশি নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্যের মূল্যের লাগামহীন উদ্ধতিতে বিশে হারা সমাজের প্রায় প্রতিটি মানুষ প্রতিদিনের সংসারের ব্যয়ের মেটাতে জনগণকে যুদ্ধ করতে হচ্ছে সুতরাং জনজীবনে নিত্য দুর্ভোগ বাজার পরিস্থিতি নিয়ন্ত্রণ না করে অন্তর্বর্তীকালীন সরকার যদি শুধু সংস্কারের নামে সময় সংক্ষেপ করেন তাহলে জনগণের কাছে সংস্কার আগে নাকি সংসার আগে এই প্রশ্নটি মুখ্য হয়ে উঠতে পারে দুর্ভোগ বর্তমানে মেনে নিলেও জনগণ এখনো সরকারের বিরুদ্ধে কেন উচ্চ বাহ্য করছে না কারণ জনগণ বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে সফল দেখতে চায় তবে আগেও বলেছি আজও উল্লেখ করতে চায়। চাই অন্তর্বর্তীকালীন সরকার নিজেরা নিজেদেরকে সফল দেখতে চায় না। তা তাদের কার্যক্রমের মাধ্যমে প্রমাণ করতে হবে প্রিয় ভাই বোনেরা একটি দেশের জন্য চুয়ান্ন বছর সময় কম নয় এই কথাটি গতকাল একজন প্রতিবন্ধী ভাই উনি উল্লেখ করেছেন তার কিছু কথা বলতে লাখো মানুষের রক্তের উপর দিয়ে দেশের জনগণ এক অভূতপূর্ব ঐক্যের মোহনা এসে দাঁড়িয়েছে এই ঐক্যকে কাজে লাগিয়ে একটি বৈষম্যহীন বাংলাদেশ গড়ার লক্ষ্যে লক্ষ্যে আমাদেরকে এগিয়ে যেতে হবে একটি বাংলাদেশ বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ইতিমধ্যেই একত্রিশ দফা কর্মসূচি ঘোষণা করেছে যা এখানে দলের মহাসচিব সহ আরো কয়েকজন বক্তা উল্লেখ করেছেন তাদের বক্তব্যে এই কর্মসূচির লক্ষ্যই হচ্ছে শিশু নারী বৃদ্ধ অথবা দলমত ধর্ম বর্ণ নির্বিশেষে রাষ্ট্রকে অবশ্যই প্রতিটি নাগরিকের দায়িত্ব নিতে হবে পরিশেষে আমি বিনপি সর্বস্তরের নেতাকর্মীদের প্রতি আহ্বান জানিয়ে বলতে চাই সকল অস্পষ্টতা কাটিয়ে অচলি নির্বাচনী রোডম্যাপে যাত্রা শুরু করবে আমাদের এই প্রিয় বাংলাদেশ সেই যাত্রায় আবারও বলছি দয়ের মন দিয়ে প্রতিটি নেতা কর্মী দলে সেই যাত্রায় আপনাদের বিশ্বস্ত সঙ্গী হচ্ছে দেশের গণতান্ত্রিক আমি স্বাধীনতা প্রিয় জনগণ সুতরাং আপনারা জনগণের সঙ্গে থাকুন জনগণকে সঙ্গে রাখার সর্বোচ্চ চেষ্টা করুন সবশেষে বিজয় দিবসের প্রোটকালে আমি শহীদ মুক্তিযোদ্ধার সহ স্বাধীনতার ঘোষকের প্রতি গভীর শ্রদ্ধা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি আল্লাহ হাফেজ বাংলাদেশ জাতীয় সবার সভাপতি এবং সবার নতুন অনুমতি ক্রমে আজকের সভা এখানেই সমাপ্তি ঘোষণা করছি সকলকে ধন্যবাদ আসসালামাইকুম রহমা